হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
ওটা পরে এই সমুদ্রটাই কাটলো কেনা আমি
আশা করি ভালো আছেন। আমি এখন আছি বন্ধুরা সুতিয়া নদীর পাশে। দেখতে পাচ্ছেন নদীটা শুকিয়ে গেছে, জল টল কমে গেছে নদীর, দেখতে পাচ্ছেন। আমার সাথে আছেন মিঠুন চক্রবর্তী আর বিজয় দেব, তারা আছেন। আমরা সুতিয়া নদীতে পানি দেখতে আসছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন নদীর নদীর কচুগুলো কিভাবে ধারের সাথে চলে যাচ্ছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে মিঠুন দেব আর বিজয় দেব। আর আমরা চাইতাছি একটা কনটেন্ট বানানোর জন্য, কিন্তু
কাট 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 কাট। কোনো প্রোগ্রামিং ছাড়া কোনো ভিডিও কোনো প্রোগ্রামিং ছাড়া ভিডিও হয় না।
প্রোগ্রামিং ছাড়া বলতাছে যে ভিডিও বলে হচ্ছে না বিজয় দেবে, এরকম তো হতেই পারে।
কোনো প্রোগ্রামিং ছাড়া ভিডিও হয় না। আগে প্রোগ্রামিং করতে হবে, প্রোগ্রাম কর ঠিক মতো, বুঝতে
আগে ভালোভাবে জানতে হবে, রিহার্সাল করতে হবে, তারপর ভিডিও করতে হবে।
জানতে বুঝতে হবে, হাতে কলমে বুঝতে হবে, হাতে কলমে শিখতে হবে, তখন হবে ভিডিও হয়।
এই যে আমাদের মতো ভিডিও দা কোনো কাম হবে না ফেসবুকে। ফেসবুকে লাগবে প্রফেশনাল ভিডিও। আমার বন্ধু একটা আছে জয়ন্ত, সে প্রফেশনাল ভিডিও করতেছে, মাসে লাখ লাখ টাকা কামাইতেছে। আর এই যে মিঠুন দেব, সেও একটা কন্টেন্ট ক্রিয়েটর, সেও ভিডিও বানাইতেছে। আমার মতো ভিডিও দা কাম হবে না বন্ধুরা, তাই চেষ্টা করেন ভালো মানের ভিডিও বানাতে।
প্রোগ্রামিং ভালো।